আরে রাজীব, কাজ করতে দেন।
ভাই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে দেখেন, এই যে মশলা রেডি করছে, এই যে আলু টালু কাছে সবকিছু করছে, ফুলকপি কাইটে রেডি করছে।
আমি ঢুকতেছি,
ও আমার মেয়ের আইন দেখাইতে রেডি করছে, আমার মেয়েটা খাইতে দিল না। আল্লাহ আল্লাহ, আমার মেয়েরা এসে ইচ্ছা করে গলা টিপা মেরে ফেলাইছে।
আপনার
এরপরে আপনি ওর রুমে যায় দেখেন কোনো আলামত নাই। আমার মেয়ে যে আত্মহত্যা করছে না, আমার মেয়েরে পরিকল্পিত ভাবে মেরে ফেলাইছে।
কে মানে ঘটনাটা একটু বলেন তো, মানে আপনাদেরকে ফোন দিছিল বা কেমনি কি
ফোন দিয়েছে হইলো আমার ওয়াইফের মোবাইলে ফোন দিয়েছি, তুমি কথা বলো না তো, তুমি কথা বলো।
আপনারা জানতে পারছেন কিভাবে? বা
আমার মেয়ের হাজবেন্ড নাম, তার নাম সিফাত। সে রাতে ফোন দিছে একটা ছাপ্পান্নতে, সে ফোন একটা ছাপ্পান্নতে সে ফোন দিছে। তো ফোন দিছে, পরে আমি রিসিভ করলাম। রিসিভ করে পরে বললাম কি ব্যাপার সিফাত, কি অবস্থা তোমাদের? আম্মু এখনই আসেন আমাদের বাসায়। কেন কি হয়েছে? কেন এখনই আসেন? কেন কি হয়েছে বলো? কে আর নাই, মানে ওর কথাগুলো একদম, হ্যাঁ সিফাত, ওর কথাগুলো একদম স্বাভাবিক, হ্যাঁ একদম স্বাভাবিক সে বলতেছে।
একটা ছাপ্পান্ন মিনিটে ফোনটা দিয়েছি।
কি বলো তুমি, আমি তো রাগ করছি, আমি কাঁদতেছি, কি বলো তুমি এগুলো, যে কে নাই মানে নাই মানে কি? না কে আর নাই। পরে আমি স্পিকার দিছি, পরে তুমি শুনছো না তাই না?
হ্যাঁ,
পরে আমরা তাড়াতাড়ি করে পরে আসলাম। তা আমরা আসলাম, এখানে বলছে বাসায় আসতে, তো আমরা বাসায় আসবো, সিএনজি বাসায় আসতেছি। তখন আবার বললো কি যে না বাসায় না, ওকে ইয়ে ঢাকা মেডিকেল নিয়ে যেতেছে, ঢাকা মেডিকেলে আসেন।
ঢাকা মেডিকেলে
আবার আমরা ঢাকা মেডিকেলে গেলাম। ঢাকা মেডিকেলে যাওয়ার পরে বলছে ঢাকা মেডিকেল না বিআরবিতে নিচে, আমরা বিআরবিতে আসেন। আমরা বিআরবিতে গেলাম,
ও টাইম কল এই করে না গেল করছে পরিকল্পনা করে।
বিআরবিতে গেলাম। বিআরবিতে যাওয়ার পরে দেখি যে ওর ড্রাইভার ছিল, ওর কাজের লোকটা ছেলেটা ছিল, আর যে ওর বন্ধু ছিল, নাম নাম হয়েছে প্রেম কাজ, হ্যাঁ প্রেম, হ্যাঁ ও ছিল।
প্রেম কাজী মারুফ নেওয়াজ, কাজী মারুফ নেওয়াজ প্রেম।
তখন সিফাত ছিল না, ওর হাজবেন্ড সিফাত, ও ছিল, ওর হ্যাঁ ও হ্যাঁ ও যায় নাই, ও যায় নাই, ও ও যায় নাই, ঠিক আছে।
সিফাত নিয়ে যায় নাই, সিফাত হাসপাতালে যায় নাই, ও যায় না হসপিটাল যায় নাই, ও গেছে হইলো আমরা বিআরপি থেকে
কিন্তু ওর বন্ধু, ওর বন্ধু আমাকে বলতেছে, আমি আমি দেখতেছি আমাকে দেখতে দিচ্ছে না, বলতেছে যে ইসিজি করতেছে, আপনি এখন যান না। আমি তো কাঁদতেছি। পরে ওর বন্ধু যে প্রেম, ও বলতেছে আন্টি আপনি একটু একটু শান্ত হন, শান্ত হন, আপনার মেয়েকে মেরে ফেলছে, আমি অনেক কিছু জানি, আমি সাক্ষী দিব, আমি সাক্ষী দিব, আন্টি আপনি একটু শান্ত হন, শান্ত হন, আপনার মেয়েকে ওরা মেরে ফেলছে, মেরে ফেলছে, এ কথা বলছে সে তার বন্ধু।
ওর বোন গাড়ি নিয়ে গিয়ে সেটা ওর বাইরে লয়ে গেছে, সিফাতেরা পলায় গেছে, ওর পরে বন্ধু সহ পলায় গেছে। সিফাতের বোন দীপা, দীপার হাজবেন্ড মাহফুজ, এরা এই সিফাতের নিয়ে পলায় গেছে। এর এর বাসায় কে টাকা তেমন বলে মনির, মনির পলায় গেছে।
মানে মারছে সিফাত হলো আপনাদের মেয়ের জামাই, আর মেয়ের জামাই এখন
এর জামাই, মেয়ের জামাই, মেয়ের জামাই বন্ধুরে দিয়া পাঠাইছে বাসার একটা কে টাকা ড্রাইভার টাইভার এদেরকে পাঠাইছে, ও মনে হয় যায় নাই।
ও যায় নাই, ও হাসপাতালে যায় নাই।
ওদেরকে গিয়ে আমরা পাইনি হসপিটালে, বিআরবি হাসপাতালে আমরা যাওয়ার আমরা যাওয়ার আমরা যাওয়ার
বাসার সাথে যাই নাই, দিয়ে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ ড্রাইভার দিয়ে পাঠিয়েছে, বন্ধু দিয়ে পাঠিয়েছে,
আমরা যাওয়ার প্রায় বিশ পঁচিশ মিনিট পরে ওরে পাইছি, আধা ঘন্টা পরে, আধা ঘন্টা পরে পাইছি। এরপরে তারপরেও আমি যখন বললাম সিফাত যদি কি আমার মেয়ে সুইসাইড করে, তুমি এত স্বাভাবিক কিভাবে থাকো, তোমার চারটে সন্তান, তুমি কিভাবে স্বাভাবিক থাকো, তুমি কিভাবে স্বাভাবিকভাবে ফোন স্বাভাবিক চলতেছো। এরপরে আমি বললাম যে নিশ্চয়ই তুমি আমার মেয়েরে মারি ফেলেছো। পরে সে পলাই গেছে গা। পরে এর বোন গেছে গাড়ি চালায়, ওর বোনে ওর বোন বোনের হাজবেন্ড, এরা পরে সিফাতরে নিয়ে পরে এরা এরা গাড়ি টান দিয়ে চলে গেছে গা।
এর বোন, ওর বোন হাজবেন্ড, ও সবাই পালিয়ে গেছে।
আমি একলা ছিলাম পুরুষ মানুষ। এরপরে আমার যারা কাছের লোক ছিল এরা তো সবাই কান্দাকাটি ব্যস্ত, কেউ আর হেল্প করার জন্য কারণ আমি কেউ আটকাতে পারি নাই। সিফাতের বন্ধুরা সে বলছে সাক্ষী দেবো, আমি জানি যে সিফাত ওরে মারছে, আমি অনেক কিছু জানি, আমি সাক্ষী দেবো। ও ও বন্ধু পলাই গেছে।
ও পালাই গেছে।
ওর ওর বন্ধুর নাম হলো কাজী ফারুক, ফারুক নেওয়াজ প্রেম। ওর বাসা হলো পুরান ঢাকায়।
মারুফ, মারুফ মনে
কালী কাজী মারুফ নেওয়াজ প্রেম, ও হলো পুরান ঢাকায় হলো বাসা, কিন্তু ও পলাতক আসামি মনে হয় উত্তরা থাকে। আচ্ছা, এরপরে ওর বাসায় একটা কেয়ারটেকার আছে, নাম হলো মনির, বাড়ি হলো ভোলা। হ্যাঁ, এই ছেলেটা ছিল এখানে। এদের ড্রাইভার ছিল, ড্রাইভারটার নাম কি ছিল? মুকুল না কি নাম ছিল? না না, মনির তো হলো কেয়ারটেকার, মুকুল, মুকুল নামের একটা ড্রাইভার ছিল। এরা সবাই পলাইছে। এরপরে ওর বোন দীপা, দীপার হাজবেন্ড সবাই পলাই গেছে, আরো লোকজন গেছে, সবাই পলাই গেছে। হ্যাঁ, পরে আমি আমার মেয়ের পরে আমি যেহেতু আমি মামলা করতে গেলেও তো আমার এটা সরকারি হাসপাতালে নিতে, পরে ঢাকা মেডিকেলে ওই হাসপাতাল থেকে অ্যাম্বুলেন্স রেডি করে দিছে। পরে অ্যাম্বুলেন্স দিয়ে ঢাকা মেডিকেলে নিয়ে গেছি। ঢাকা মেডিকেলে নিয়ে বলছে ডাক্তাররা বলছে যে বাচ্চা তো ও তো মারা গেছে আরো আগেই, অনেক আগেই মারা গেছে। আমি যাই আমার মেয়েটার, আমি আমার মেয়েটার হাত পা সব দেখছি ঠান্ডা হয়ে গেছে।
মেয়েটা মেয়েটাকে আমার মেয়েটাকে এইভাবে করে মেরে ফেলছে।
আমার মেয়ে, আমার মেয়ের হাত পা সব বরফ হয়ে গেছে, মনে হচ্ছে আরো অনেক আগে আমার মেয়েরা মারা ফেলেছে, শুধুমাত্র একটা অভিনয় করছে এরা।
আমার মেয়েটাকে, আমার মেয়েটা মেয়েটা রান্না করতেছে, রান্না করতেছে আমার মেয়েটা।
স্বামী স্ত্রীর মধ্যে কোনো দ্বন্দ্ব টন্দ্ব ছিল এরকম কোনো শুনছেন?
বলেন, আপনি বলেন, সমস্যা নেই।
যে আমার আমার ও ক্রেজি টাইপের ছিল, ক্রেজি টাইপের ছিল, ও হঠাৎ করে ক্রেজি হয়ে গেলে, ভালো ভালো ক্রেজি হয়ে আমার মায়ের হঠাৎ করে মাথার মধ্যে ঘুষি ঘুষি দিত, ও মারতো, চুলে ধরে মারতো, এগুলো করতো।
হ্যাঁ, বলি রান্না করতেছিল আমার মেয়েটা।
আমার মেয়ে এই অনেক সময়,
আমার মেয়েকে রান্না রাইখে কি সুসাইড করবে গিয়ে
আমার মেয়ে এগুলো অনেক সময় বলছে, বলার চেষ্টা করছে। একবার আমার মেয়ে বলছে এই বাসা ছেড়ে যাবো গা। আমি বলছি মা রে, তোমার চারটা সন্তান হয়ে গেছে গা, এটা মানিয়ে নিয়ে চলার চেষ্টা করো। এরপর ওই পোলাটা বুঝাইছি, বাবা তোমার সংসারটা মানিয়ে নেওয়ার চেষ্টা করো, কি হয়েছে তুমি কে কোনো কিছু মারধর করলে কোনো কি কি সমস্যা? কিন্তু শেষ পর্যন্ত আমার মেয়েটার জীবনের তোরে মারা ফেলেবো। এটা কোনো কথা হলো ভাই? এটা কোনো কথা হলো? এটা কোনো কথা হলো? আমার বড় নাতিরা ক্লাস ফোরে পড়ে, আর সবার শুরু দেড় বছর বয়স। বড় মেয়েটা বিকারণ স্কুলে বেলে রোডে ক্লাস থ্রিতে পড়ে, ক্লাস ফোরে পড়ে।
ক্লাস ফোরে।
আর ওর ছেলেটা, ওই প্রথম ছেলেটা, বড় ছেলেটা পড়ে হলো আদমজি ক্যান্টনমেন্ট স্কুলে ক্লাস টুতে। তারপরে থার্ড ছেলেটা ওইখানে এটা প্রিপারেটরি স্কুলে ক্লাস ওয়ানে পড়ে। আর সবার ছোট ছেলেটা দেড় থেকে দুই বছর। এই সুন্দর ফ্যামিলিটা, ও আমরা কি অপরাধ করছি? আমার মেয়েটার সাংবাদিক ভাই, আমার মেয়ে যদি সুইসাইড করতে কোনো আলামত আছে আপনি যাই ওই রুমে দেখেন, ওটা হলো মাস্টার বেড, দেখেন কিছুই নাই। আপনি যান প্লিজ, আপনি সাংবাদিক প্লিজ দেখেন। আল্লাহ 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 আল্লাহ, সেলিম তুই দেখ, এইরকম আমার নাতিরা তো
এ- এ- এখানে হইছে না?
আমার মেয়ে আমার মেয়ে ভাই আমি কি করবো? আমার মেয়ে, আমার মেয়ে দেহ, আল্লাহ আল্লাহ, আমার মেয়ে দেহ, আমার মেয়ে মাংস রেডি করছে, আলু কেটে রেডি করছে, কপি কেটে রেডি করছে, রান্ত আমার মেয়ে, আমার মেয়ে ভাই।
আমাকে আমার মেয়ের হাজব্যান্ড সিফাত, সে ফোন দেয় একটা ছাপ্পান্নতে সে ফোন দেয়। তো ফোন দেওয়ার পরে আমি বললাম যে কি ব্যাপার সিফাত, কি অবস্থা তোমাদের? পরে বললো যে আম্মু আমাদের বাসায় একটু আসেন তো। আমি কি এত রাতে তোমাদের বাসায় যাবো, কি ব্যাপার, কি হয়েছে? একটু আসেন। আমি কেন, কি হয়েছে বলো তুমি? কে তো নাই। কে নাই মানে কি বলতেছে এগুলো, কে নাই মানে কি আবার? হ্যাঁ কে নাই। তারপর তো আমি মানে কান্নাকাটি। তারপর আমি ওর ফোন, আমার ফোনটা ওর বাবাকে দিলাম, বাবা ওর আবার জিজ্ঞেস করলো, সে একই কথা, মানে সে নর্মালি কথা বলতেছে আমাদের সাথে, একদম নর্মালি সে কথা বলছে। ওর বাবার সাথে সে একই কথা বললো। পরে আমার ছোটো মেয়েটাকে বললাম যে তুমি তোমার ক্যাপু, আমার মেয়ে বড় মেয়ের নাম কেয়া, আমি বললাম যে তুমি তোমার ক্যাপুকে, ক্যাপুর নাম্বারে তুমি ফোন দাও, আসলে কি ঘটনা শুনো জানো। পরে আমার ছোট মেয়ে ফোন দিল আমার বড় মেয়ের নাম্বারে। ফোন দেওয়ার পর সেই ধরলো, সিফাত ধরলো, সিফাত ধরে সে একই কথা বললো, সে স্বাভাবিক ছিল, কে নাই, তার কথা একটা কে নাই। তারপরে আমরা বললো আসেন বাসায়। পরে আমরা তাড়াতাড়ি আসতেছি আসতেছি পরে পরে তোমাদের সে ফোন দিল, বললো কি যে আপনারা বাসায় আসেন না, আমরা ইয়াতে ঢাকা মেডিকেলে যাচ্ছি। তো পরে আমরা ঢাকা মেডিকেলে মুভ করলাম, ওখানে গেলাম। ওখানে যাওয়ার পর বলছে ওখানে না, আমরা ইয়াতে নিয়ে আসছি, বিআরবিতে নিয়ে আসছি। তারপর বিআরবিতে গেলাম, গিয়ে ওকে আমরা পাই নাই।
সিফাতকে সিফাতকে পান নাই?
হ্যাঁ সিফাতকে পান নাই, সিফাতকে পাই নাই। সিফাতের বন্ধু ছিল প্রেম, বন্ধুর নাম হচ্ছে প্রেম, কাজী মারুফ প্রেম ওর নাম।
বন্ধু বন্ধুর নাম কি জানেন?
বন্ধু ছিল, ওর ড্রাইভার ছিল, আর ওর বাসার কাজের ছেলেটা ছিল, ওরা তিনজন ছিল, ঠিক আছে, ওরা তিনজনই ছিল। তো সিফাত পরে গেছে, আমাদের যাওয়ার পনেরো বিশ মিনিট পরে সে গেছে। ঝগড়াঝাটি হইতো, সিফাত একটু ইয়া টাইপের ছিল, একটু খুব জেদি ছিল, খুব রাগী ছিল।
এর আগেও কি আপনার মেয়ের গায়ে হাতটা তুলেছে এমন কোনো ঘটনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে হাতে তুলছে, কিন্তু আমরা চিন্তা করলাম ওর চারটা বাচ্চা, চিন্তা করলাম থাক চারটা বাচ্চা তোমরা মানায় চলো। আমি আমার মেয়েকে বললাম, আমার মেয়ের হাজবেন্ডকে বুঝাইলাম যে তোমরা মানায় চলো, তোমরা চারটা বাচ্চা, আল্লাহ দিলে চারটা বাচ্চা, তোমরা মানায় চলো, মানায় চলো। তার সাথে আমার মেয়ের সাথে খুব রাগারাগি করতো, হাত তুলতো গায়ের মধ্যে, বদরাগি টাইপের ছিল।
এমনি বড় বড় কোনো বিষয় আপনার মেয়ে কখনো আপনাকে অভিযোগ দিছে?
না না না, বদরাগি ছিল সে, বদরাগি ছিল আমার মেয়ের হাজবেন্ডটা, মানে কিছু কিছু হলে সে খুব মারধর করতো।
আর কি।
এই ঘটনা এখন আপনারা সুষ্ঠু বিচার চান কিনা বা?
অবশ্যই চাই, অবশ্যই চাই, ওই ফাঁসি চাই। আমার মেয়েকে খুন করছে দেখেন না, এই যে আমার মেয়ে, আমার মেয়ে যে রান্না করতেছিল, আমার মেয়েকে সুসাইড করতে পারে? এগুলি রেখে আপনারা বলেন, এগুলো রেখে কি আমার মেয়ে সুসাইড করতে পারে? এগুলো সুসাইড করতে পারে না। আমার মেয়ে যে সে যে আলু কাটছে, এগুলো সবকিছু করতে দেখেন, সবকিছু কাটাকাটি আমার মেয়ে রান্না করতেছিল, আমার মেয়েটাকে সে মেরে ফেলছে, সে আমাকে, আমার মেয়েটাকে সে খুন করছে।
আমি আমার ওয়াইফ বসা টিভি দেখতেছিলাম একটা রাত একটা ছাপ্পান্ন মিনিটে। আমার ওয়াইফের নম্বরে, তার মোবাইল নম্বরে সিফাতের নম্বর থেকে ফোন গেছে। সিফাতুল আমার মেয়ের জামাই, যে ফোন দিয়া বলতেছে আম্মু এক্ষুনি তাড়াতাড়ি আমাদের আগের আগে বাসায় চলে আসেন। তখন আমার ওয়াইফ বলতেছে কেন সিফাত, কি হয়েছে কি হয়েছে তাড়াতাড়ি বলো, কি সমস্যা? আম্মু তাড়াতাড়ি আসেন, কে আর দুনিয়াতে নাই। তখন আমার আমার ওয়াইফ ছিল কান্নাকাটি শুরু করছে, আমি বিছনায় শুয়ে শুয়ে টিভি দিয়েছি, আমিও লাফ দিয়ে উঠছি। ওই টাইম বলছে কি হয়েছে বলো। পরে আমি লাফ দিয়ে পরে তাড়াতাড়ি আমার দৌড়ে আমার মেয়ের রুমে গেছি, আমার ছোটো মেয়ের রুমে যা বললাম যে প্রভাতী তাড়াতাড়ি রেডি হও, তোমার সিফাত ভাই ফোন দিয়েছি, তোমার ক্যাব বলে নাই। হ্যাঁ কি হবো, আমার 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 মেয়ে তো শুই নাই, সে চিল্লা চিল্লি শুরু করছে, বলছে যে কি হইলো কি, এটা কেমনে সম্ভব, এটা হবে না, আমার বোন হইতে পারে না এরকম। এরপরে আমরা রওনা দিছি এখানে আসার উদ্দেশ্যে। এরপরে আবার সিফাতের ফোন দিয়েছি, আমার ওয়াইফের ফোন দিয়ে বলছি এখানে না ঢাকা মেডিকেলে নিছে। আবার ঢাকা মেডিকেলে যখন যাওয়া শুরু করছি, ঢাকা মেডিকেলের কাছাকাছি গেছি, পরে বলছে ঢাকা মেডিকেলে না, ওইখান থেকে নাকি বিআরবি হাসপাতালে আনছে পান্থপথে। পরে বিআরবি হাসপাতালে গিয়ে আমরা আমার মেয়ের পাইছি, কিন্তু আমার মেয়েরে আমরা আর জীবিত পাইছি না, আর জীবিত পাইছি না। আল আমার মেয়ে দেমার, আমার মেয়ের হাত পা সব ঠান্ডা, ইসিজি করছে, পরে সব পরীক্ষা করছে, ডাক্তাররা ভয়ে, ডাক্তার আমাদের কান্নাকাটি দেখা আর কিছু বলে নাই, ডাক্তার চাদর দিয়ে ঢেকে দিয়েছে আমার মেয়েটারে। এরপরে ঢাকা মেডিকেল কলেজে আবার মানে পাহারা পাঠাইছে যে আমাদের এখান থেকে তো আর কোনো মামলা টামলা করলে কিছু করা যাবে না, তাহলে আপনারা ওইখানে নিয়ে যান, যেহেতু যদিও মৃত্যু হোক অপমৃত্যু হোক এটা তো আপনাদের একটা রিপোর্ট লাগবে, মেডিকেল রিপোর্ট লাগবে। পরে আমরা ঢাকা মেডিকেল কলেজে আবার অ্যাম্বুলেন্স ঠিক করেছি, এরাই দেড় হাজার টাকা ভাড়া দিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে আবার ঢাকা মেডিকেল গেছে নিয়েছি। ঢাকা মেডিকেলে আবার এইগুলো পরীক্ষা নিরীক্ষা করছে, ডাক্তাররা বলছে অনেক আগে এসে মারা গেছে। এটা হলো আমাদের কাছে
তার মানে আপনার ডাক্তারদের ভাষ্য বা আপনাদের ধারণা মতো কি সে বাসা থেকে মেরে বের করছে না?
বাসা থেকে মেরে এই যে দেখেন বলছে, যেটা বলার চেষ্টা করছে সে নাকি সে সিলিং ফ্যানে ঝুলে নাকি হ্যাঁ হ্যাঁ ইয়া করছে, আত্মহত্যা করছে।
যে hang hang till death like that আত্মহত্যা করছে।
যদি এমন হয়তো এই ধরনের কোনো আলামত আপনারা দেখতেছেন এরকম নাই, এই ধরনের কোনো আলামত আছে?
কিন্তু এই কোনো এরকম মানে রশি বা কোনো রকম উন্না পেঁচানো, শাড়ি পেঁচানো, ওরকম কোনো কিছুই কিন্তু এই ঘরের মধ্যে আমার পুলিশ ভাইয়েরা পায় নাই।
আপনারা তো সাংবাদিক, এখানে পুলিশের লোকজন আছে। আমার মেয়েটাকে আমাদের আমার ধারণা আমার মেয়েটার বিছনায় বসা অবস্থায়
কোথাও যে কোনো কিছু ঝুলে আছে, এই যে তাড়াহুড়া করে যে বের হইছে সমস্ত জিনিসগুলি এইভাবে ফালায় রেখা, বিছনার উপরে খাবার সব না, এরপরে যে খাবার দাবার এটা সেটা, যে কাপড় চোপড়, এই যে একটা কি একটা মানে হচপচ একটা অবস্থা, পুরা এলোমেলো। এই যে স্যান্ডেল জুতা এইগুলি তো আর সোফার উপরে থাকার জিনিস না। তো যেভাবে পারছে বাইরে গেছে, প্রাণ বাঁচায়া, যান বাঁচায়া।
ও আমার মনে হয় সে আমার মেয়েটার শ্বাসরোধ করে হত্যা হত্যা করছে, হত্যা করে সে আগে থেকে প্ল্যান করা, ওর বন্ধুরে খবর দিয়ে আনছে, ওর লোকজন ইয়া করছে, ওর বোন
এখন এবং সে সে কেন হাসপাতালে নিজে নিয়ে গেল না?
ওর বোন ওর বোনের জামাই আমার মেয়ের কোনো খোঁজ খবর নেয় না, নিয়ে আসে রে আমার গিয়া সিফাত রে। আমি বললাম সিফাত কই, সিফাত কই, সিফাত কই? এরপর সিফাতে দেখছেন সিফাতে দশ মিনিট পরে গেছে। এর বোন জয় যখন আমি বললাম যে আমার মেয়ে মরে যদি জায়গা তাহলে সিফাত যদি মানে আমার না মরে থাকে তাহলে আমার মেয়ে এই সিফাত কেন নিয়ে আসলো না হাসপাতালে? তারপরে সিফাত, আমি বললাম সিফাত তুমি কিভাবে স্বাভাবিক থাকো, তুমি এতবার ফোন দিছো কিভাবে স্বাভাবিক থাকো, তুমি যদি আমার মেয়ে যদি আত্মহত্যা করে তুমি স্বাভাবিক কিভাবে থাকো? তুমি মারছো আমার মেয়েরে, তুমি আমার মেয়েরে মারছো, আমার আমার চারটা নাতি না তোরে এতিম করছো, আমার মার ইয়ে করছো।
না, আমার ছোট মেয়ে। এরপরে করছি কি, জি এরপরে করছি কি, এরপরে দীপা, দীপার হাজবেন্ড আর আরো কিছু লোকজন যা সিফাতকে একটা গাড়িতে এটা একটা গাড়িতে তুলে সিফাতের দ্রুত নিয়ে গেল। এরপরে এক সুযোগে ওর বন্ধু কারি কাজী মারুফ নেওয়াজ প্রেম, উনি যে বলছে যে আন্টি সিফাত নিজে কে আরে কে ভাবিরে হত্যা করছে, আমি অনেক কিছু জানি, আমি সাক্ষী দেবো। কিন্তু প্রেম এক পর্যায়ে পলায় গেছে। তারপরে হ্যাঁ যে কেয়ারটেকার ছিল মনির ছেলেরা, মনির ছেলেরাও সবাই দেখছে দৌড়ে পালায় গেছে। আমি আমি একটা রিক্সা নিয়েছিলাম আর ধরার জন্য, পরে আমি আর এনার্জি ছিল না আমার, আমি আমি মনে করেন আমার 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 কোনো এনার্জি ছিল না, আমার কোনো হুঁশ জ্ঞান ছিল না। আমি যে একজন লোককে ধরবো সেই আমার এনার্জি ছিল না। আমি পরে আর ব্যর্থ হয়েছি, পারি নাই। পরে সবাই বলছে যে বাদ দেন, অসুবিধা নাই। এর ওই ছেলের ইয়ে আছে, ভিডিও আছে, ওই ছেলের ছবি টবি আমি তুলে রাখছি।